অগ্রণী ব্যাংকের ফিক্সড ডিপোজিট বলতে বোঝায় গ্রাহকের টাকা নির্দিষ্ট সময় পর্যন্ত অগ্রণী ব্যাংকে ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ শেষে মুনাফা সহ মূলধন ফেরত পাওয়া। বেড়েছে অগ্রণী ব্যাংকের ফিক্সড ডিপোজিটের মুনাফার হার। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অগ্রণী ব্যাংকের এফডিআর এর মেয়াদ হয়ে থাকে তিন মাস, ছয় মাস, এক বছর এবং তদূর্ধ্ব, কিন্তু সর্বোচ্চ তিন বছর মেয়াদি। অর্থাৎ গ্রাহক চাইলে সর্বনিম্ন তিন মাস মেয়াদেও এফডিআর করতে পারবেন। অগ্রণী ব্যাংক ফিক্সড ডিপোজিট বা এফডিআরে সর্বনিম্ন eight point five zero percent থেকে সর্বোচ্চ নাইন পার্সেন্ট মুনাফা দিয়ে থাকে গ্রাহককে। অর্থাৎ সর্বোচ্চ নাইন পার্সেন্ট এবং সর্বনিম্ন eight point five zero percent. Agrani ব্যাংকের এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে অগ্রণী ব্যাংকের যে কোনো শাখায় খুলতে পারবেন। এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে একক ও যৌথ নামে খুলতে পারবেন। অগ্রণী ব্যাংক এফডিআরে জমাকৃত টাকার বিপরীতে গ্রাহককে বিপদকালীন সময়ে লোন সুবিধা প্রদান করে থাকে। এই লোনের মেয়াদ হয়ে থাকে এক বছর। গ্রাহক চাইলে মাসিক অথবা এককালীন পরিশোধের সুবিধা পাবেন। অগ্রণী ব্যাংক তিন মাস মেয়াদি এফডিআরে গ্রাহককে যে কোনো পরিমাণ টাকায় মুনাফা প্রদান করে eight point five zero percent. Agrani bank ছয় মাস মেয়াদি এফডিআরে গ্রাহককে যে কোনো পরিমাণ টাকায় মুনাফা প্রদান করে eight point seven five percent. এক বছর বা তদূর্ধ্ব মেয়াদি এফডিআরে অগ্রণী ব্যাংক গ্রাহককে সর্বোচ্চ নাইন পার্সেন্ট মুনাফা প্রদান করে থাকে এফডিআরে। অবশ্যই মনে রাখবেন, মেয়াদপূর্তির পূর্বে এফডিআর অ্যাকাউন্টটি ভেঙে ফেললে মুনাফার হেরফের হবে। এক লক্ষ টাকায় তিন মাস মেয়াদি অগ্রণী ব্যাংক ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে মুনাফা প্রদান করে দুই হাজার একশত পঁচিশ টাকা। এক লক্ষ টাকায় ছয় মাস মেয়াদে অগ্রণী ব্যাংক ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে মুনাফা প্রদান করে চার হাজার তিনশত পঁচাত্তর টাকা। এক লক্ষ টাকায় এক বছরে অগ্রণী ব্যাংক গ্রাহককে ট্যাক্স কর্তনের পূর্বে মুনাফা প্রদান করে নয় হাজার টাকা। দশ লক্ষ টাকায় তিন মাস মেয়াদে অগ্রণী ব্যাংক গ্রাহককে ট্যাক্স কর্তনের পূর্বে মুনাফা প্রদান করে একুশ হাজার দুইশত পঞ্চাশ টাকা। দশ লক্ষ টাকায় ছয় মাস মেয়াদে অগ্রণী ব্যাংক গ্রাহককে ট্যাক্স কর্তনের পূর্বে মুনাফা প্রদান করে তেতাল্লিশ হাজার সাতশত পঞ্চাশ টাকা। দশ লক্ষ টাকায় এক বছর মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে মুনাফা প্রদান করে নব্বই হাজার টাকা। অগ্রণী ব্যাংকের আকর্ষণীয় এফডিআর অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কি কি ডকুমেন্ট লাগে?
গ্রাহকের এনআইডি, পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি। গ্রাহকের সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, অবশ্যই তা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহকের মনোনীত নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি। গ্রাহকের মনোনীত নমিনির পাসপোর্ট সাইজের এক কপি ছবি। টিন সার্টিফিকেট যদি থাকে, প্রাতিষ্ঠানিক অ্যাকাউন্টের ক্ষেত্রে ট্রেড লাইসেন্স আবশ্যক।